বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আওয়ামী লীগ রাষ্ট্রের সকল সেক্টরকে ধ্বংস করে ফেলেছে। ব্যাংক, বীমা এবং রাষ্ট্রীয় কোষাগার চুরি করে বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগের চেতনায় কখনোই গণতন্ত্র ছিল না। শনিবার বিকেলে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা পশ্চিম শাখার উদ্যোগে অনুষ্ঠিত রোকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান, নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি বলেন, বর্তমান সরকারের মূল দায়িত্ব হচ্ছে সংস্কার করে খারাপ ও দলীয় লোকগুলোকে পরিবর্তন করে নিরপেক্ষ লোক বসাতে হবে।
বর্তমান সরকারের মূল দায়িত্ব হচ্ছে সংস্কার করে খারাপ লোকগুলোকে, দলীয় লোকগুলোকে নিরপেক্ষ লোক দ্বারা পরিবর্তন করতে হবে। এই নিরপেক্ষ লোক যখন হয়ে যাবে, একটা সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করবে, এটা নির্বাচন করে দিয়েই তারা ক্ষমতা থেকে চলে যাবে। এটি হচ্ছে বর্তমান উপদেষ্টা সরকারের কাজ। আমরা রিকোয়েস্ট করব যে যে সমস্ত লোক অন্যায়ভাবে জুলুম করে, অত্যাচার করে তাদের কাজে বাধা দিচ্ছে, আইনসম্মতভাবে তাদের মোকাবিলা করা উচিত। সে পাহাড়ি এলাকায় হোক অথবা বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় করা হোক না কেন, সব বেআইনি কাজগুলোকে বন্ধ করে দিয়ে আইন অনুযায়ী কাজ করার মাধ্যমে দেশটিকে একটি নিরপেক্ষ নির্বাচনের দিকে চালিত করা।
জামায়াতে আমির অধ্যাপক আব্দুল খালেকের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ শাহাবুদ্দিন, রাজশাহী মহানগর জামায়াতের আমির ডক্টর কেরামত আলী সহ আরও অনেকে।